হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে যদি কেউ বুঝতো, যদি কেউ জানতো, কখনোই জান্নাত চাইতো না। জান্নাত চাওয়া কিছু কিছু মানুষের জন্য পাপ, আর কিছু কিছু মানুষের জন্য তারা ভাবতেছে যে জান্নাত চাইতেছে। এই জান্নাত চাওয়াটা এক প্রকার অপরাধ। হে জগতবাসী, অবশ্যই আপনারা আমার হেডলাইনে দেখেছেন যে জান্নাত যদি কেউ বুঝতো জান্নাত বিষয়টা, তাহলে কেউ কখনো জান্নাত চাইতো না। তাহলে কিছু কিছু লোকের জন্য জান্নাত চাওয়াটা অপরাধ। জানি না আমার এই আলোচনা, এই ভিডিও কে কোন মনে নেবে, তবে অবশ্যই পুরো আলোচনাটি শুনবেন। পুরো আলোচনাটি যদি শোনেন তো অবশ্যই আপনারা একটা কিছু বুঝবেন, আর না হয়তো আমাকে মন্দ বলতে থাকবেন। তো অবশ্যই আলোচনাটি করা শেষে আমাকে অবশ্যই জানাবেন যে আসলে বিষয়টি কি বোঝানো হলো। যেমন একটা কথা, যে এই পৃথিবীর সমস্ত মানুষ সবারই কিন্তু দুঃখ কষ্ট আছে, বিভিন্ন প্রাণী জগতেরও দুঃখ কষ্ট আছে। তবে আল্লাহর বাণীতে পাওয়া যায় দুঃখ কষ্ট যন্ত্রণা আল্লাহকে কখনো স্পর্শ করে না। তবে আমি বলবো যে অবশ্যই কিছু কিছু দুঃখ আছে, তা আল্লাহর কাছে কিছু কিছু দুঃখ লাগে। সেই দুঃখটা কি আমি অবশ্যই আপনাদেরকে বলবো। যেমন মনে করেন যে একটি রাজ্যের রাজা যখন প্রচার করে দিল, ডাক পিটে বলে দিল যে এই রাজ্যের রাজা এমক মাসের এমক তারিখে রাজভাণ্ডার খুলে দেবে, যার যা দরকার, যে যা চায় তাকে তাই দেওয়া হবে। তখন কি হলো যে মানুষ তো, দেশের মানুষ তো লাইন দিছে, লাইন দেওয়ার পরে যে যা চাইতেছে তাকে সে ঠিক তাই দিচ্ছে। যেমন কেউ বলতেছে আমার একটু জায়গা হলে, একটু জমি হলে আমি একটা বাড়িঘর করে থাকতাম। কেউ বলতেছে আমার মেয়ে বিয়ে দিব, আমার টাকা নেই। কেউ বলতেছে একটা মামলা নিয়ে জ্বলতেছি, এই মামলাটা যদি ডিসমিস করে দেওয়া হতো। যে যা কিছু চাইতেছে তাকে তাই দেওয়া হচ্ছে। তো এরকম করতে করতে এমন একটা সময় এসেছে, তখন দেখা যায় যে রাজা একটা জিনিস খেয়াল করলো যে অচেনা মানুষ, কত মানুষ চিনি না জানি না, আমার কাছে এসে যে যা চাইলো তাকে তাই দিলাম, কিন্তু লক্ষ্য করে দেখলো তার পাশে একটা দাসী রাজার সেবা করে, যখন যা লাগে তাই দেয়, কিন্তু এই দাসী তো কিছু চাইল না। তখন রাজা নিজে জিজ্ঞাসা করতে বাধ্য হলো, আচ্ছা তুমি এত নিকটের মানুষ, আমার যখন যা দরকার তা তুমি এনে দাও, আমার সেবায় সবসময় তুমি নিয়োজিত থাকো, কিন্তু এত দূর দূরান্তের অচেনা মানুষ কত কিছু চেয়ে নিয়ে গেল, তুমি যে কিছু চাইলা না। তখন দাসী বলতে লাগলো, রাজামশাই, আমি যে আপনার কাছে চাবো, আমি চাইলে তো আপনি আমাকে দেবেন না। হাই কি বলো, এত দূর দূরান্তের মানুষ, অচেনা মানুষ কত কিছু চাইলো, নিয়ে গেল, দিয়ে দিলাম, আর তোমাকে আমি দেব না? তুমি চাও আমি তোমাকে দেব। তখন বলতেছে, হে রাজামশাই, আমি চাইলে তো আমাকে দেবেন না। তখন রাজা বলতেছে যে আমি কথা দিচ্ছি, তুমি চাও আমি তোমাকে দেব। তখন দাসী কি করলো, রাজার চাদরে ধরলো। আমার চাদরে ধরলো কেন? তখন বলতেছে যে আমি তো আপনাকে চাই। তখন বলতেছে আমাকে কেন? তখন বলতেছে যে আমি যদি আপনাকে পাই তাহলে কোনো কিছু আমার পাওয়ার বাকি থাকবে না। হে জগৎবাসী, আজকের যে আলোচনাটি, মানুষ কিছু হইলেই মোনাজাত করে, দুই রাকাত নামাজ পড়ে, বা আল্লাহর জিকির করেছে, বা আল্লাহর একটু কাজ করেছে, আল্লাহর কাছে মোনাজাত তোলে, জান্নাত চাইতেছে। তো আমি বলবো যে এই পৃথিবীতে এমন কিছু লোক আছে তারা জান্নাত চায় না, বা অন্যকে জান্নাত পাইবার জন্যে এই শিক্ষাগুলোও দেয় না। একমাত্র শিক্ষা দেয় এবং নিজে যেটা করে সেটা হলো কি, যে আল্লাহর কাছে শুধু আল্লাহকেই চায়, আল্লাহর কাছে শুধু আল্লাহকেই চায়, আল্লাহ তোমাকে পাইলে আমার আর কিছু দরকার নেই। তো রাজা কি বলল, যে আমি যে রাজভাণ্ডার খুলে দিয়েছি, এই জন্যই রাজভাণ্ডার খুলে দিয়েছি যে এই আমার দেশের লোক তারা কি আমাকে চায় না আমার ধন সম্পদ চায়? তবে আমি এই রাজভাণ্ডার খুলে দিয়ে তোমার মতন একজন মানুষকে পেয়েছি, সে যে আমাকেই চায়। হে জগৎবাসী, আমি বলবো সে রাজা দুঃখ করে বলছে যে এই দেশের মানুষের জন্য আমি কত কিছু করি, কেউ আমাকে চাইল না। আমার রাজভাণ্ডার খুলে দিয়েছি, যার যা দরকার তাই নিয়ে গেল, আমাকে কেউ চাইল না। আর এই দাসী আমাকে চাইল, আর সে দাসীকে আমি বলতে বাধ্য হলাম যে তুমি কিছু চাও। এরকমভাবে আল্লাহর কাছে সবসময় চেয়ে গেলাম, কিন্তু আল্লাহ কখনো ডেকে বলবে যে হে বান্দা তোমার কি লাগবে, সেই বলার সুযোগটা আমরা দিলাম না। তো এই জন্য বলি, কিছু কিছু মানুষের জন্য এই জান্নাত চাওয়াটা তার কাছে অপরাধ মনে হয়। আরে আমি যাকে চাই তাকে যদি পাই তাহলে তো সবই আমার হয়ে যাবে। যাই হোক, আজকের এই আলোচনাটি যে আল্লাহকে কখনো দুঃখ কষ্ট স্পর্শ করে না, কিন্তু এই দুঃখটা স্পর্শ করে যে আমি এত আশা করে বান্দাদেরকে বানিয়েছি, তারা আমাকে চায় না, আমার কাছে জান্নাত চায়, আমার কাছে ধন সম্পদ চায়, আমার কাছে কত কিছু চায়, কিন্তু আমাকে কেউ চাইল না। এই দুঃখটা আল্লাহর লাগে। এ হলো এক বিষয়। আরেকটি বিষয় হলো, যারা এই জগতে জান্নাত নিজে চায় এবং অন্যকে জান্নাত পাইবার রাস্তা দেখিয়ে দেয়, তারা আসলে প্রেম বোঝে না, আল্লাহর ভালোবাসা বোঝে না। কেননা আমি যাকে ভালোবাসি তাকে নিঃস্বার্থ ভালোবাসতে হবে। তাকে নিঃস্বার্থ ভালোবাসতে হবে কেমন? যেমন একটা পুরুষ লোক যখন একটা বিবাহ করে তখন তার কাছে কি চায়? যৌতুক চায়। তাহলে যৌতুক যদি চায় তাহলে তার সাথে তার ভালোবাসা নেই, কিছু বিনিময়ে তাকে সে পাইতে চায়। আর ভালোবাসা এমন একটা জিনিস, নিঃস্বার্থতাই প্রেম, এখানে কোনো চাওয়া পাওয়া নেই। তাহলে যে কথাটি বলতে চাচ্ছি যে আল্লাহর কাছে নিঃস্বার্থতা প্রেম করব। আল্লাহ আমাকে কি দিল না দিল, আমাকে দুঃখ দিল কষ্ট দিল, দেখ সেটা আল্লাহর খুশি, তবুও যদি তাকে পাই। হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এই জন্যই করলাম যে আল্লাহ কিন্তু এই বিষয়ে কষ্ট পায় আমাদের কাছ থেকে। আমরা কেন আল্লাহর কাছে জান্নাত চাব? আরও একটি আয়াতের মধ্যে বলা হয়েছে যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। হে জগতবাসী, চলুন আজকের পর থেকে আল্লাহর কাছে জান্নাত আর চাব না, এতটুকুই চাব যেভাবে ইবাদত করলে হে আল্লাহ আপনি খুশি হবেন অতটুকুই করায় নিয়েন, বাকি চাহিদা করব না। একটা চাহিদা থাকবে, সমস্ত ইবাদতের বিনিময়ে যেন তোমার দাস হতে পারি। তোমার যদি ভালো লাগে, তোমার মনের মধ্যে যদি আমি লাগি, তোমার পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারি, তাহলে তোমার সখা হতে পারব।
হে জগতবাসী, সখা কি? সখাই তো বন্ধু, আর বন্ধুরাই তো অলি আউলিয়া। আর আল্লাহ কোরআনে বলেছে, আমার বন্ধুদের কোনো ভয় নেই, আমার অলিদের কোনো ভয় নেই। হে জগতবাসী, আজকের পর থেকে আমরা আল্লাহর কাছে নিঃস্বার্থ প্রেম করব, আর দুঃখে সুখে যেভাবেই রাখুক আলহামদুলিল্লাহ বলে চোখের পানি মুছে আল্লাহর কাজে নিয়োজিত থাকব। তো আজ এই কথাগুলো বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।